নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Kishor Piu Vlog চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা একদম সকালবেলা থেকে শুরু করছি। আজকে ছিল 1st এপ্রিল, আর 1st এপ্রিলেই তোমরা কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পাবে। একদম সকাল থেকে শুরু করে দিয়েছি আজকে ব্লগটা। আজকে অনেকটা তাড়াতাড়ি ছিল, কী কারণ সেটা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো এতক্ষণে। সেটা হচ্ছে আজকে আমরা পুজো দিতে যাব। প্রত্যেক বছর বছর 1st এপ্রিলে কিন্তু আমরা পুজো দিয়ে থাকি। হাজব্যান্ডের ফিনান্সিয়াল ইয়ারের প্রথম দিনটা কিন্তু আমরা এইভাবেই ঠাকুরকে পুজো দিয়ে শুরু করি।
তো সেই
কারণে আজকে অনেকটা তাড়াহুড়ো আছে, আর সেইভাবেই তাড়াহুড়ো করেই আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। তবে আজকে বেশি কিছু কাজ নেই, কারণ আজকে আমার রান্না বান্না নেই। আজকে সর্বমঙ্গলা বাড়ি থেকে অন্নভোগ নিয়ে আসা হবে। আজকে যেহেতু আমরা ঠাকুরের কাছে পুজো দিতে যাব, তো আমরা কালীবাজারে থাকি বর্ধমানে, আর কালীবাজারে কালী মন্দিরে কিন্তু আমরা এখন যাব পুজো দিতে। কালী মন্দিরেও দেবো, তার সামনে দুর্গা মন্দির, শিব মন্দির আছে, তো দুটো মন্দিরেই পুজো দেবো। তারপর আমাদেরকে দিয়ে গিয়ে তোমাদের দাদাভাই আবার যাবে মা সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিতে। পুজো দেওয়ার পর ও আমাদের জন্য অন্নভোগ পার্সেল নিয়ে আসবে, তো ওটাই আমরা আজকে খাবো। তো সেই কারণে তাড়াতাড়ি সকাল সকাল উঠে মেয়ের খাবারটা রেডি করে দিয়ে এখন দেখো মেয়েকে কিন্তু আমি 10টার মধ্যে স্নানও করিয়ে দিয়েছি। স্নান করিয়ে এই জামাটা কিন্তু আজকে নতুন আমার মেয়েকে পরালাম। এর আগে একদিন কিনে এনেছিলাম, সেটাও তোমাদেরকে শেয়ার করেছি। তো এই হেয়ার বেল্টটা কিন্তু ওকে ওর দিদুন গিফট করেছিল। আর দেখো জামাটার সাথে কি সুন্দর ম্যাচিং হয়েছে, আমার তো পরিয়ে ভীষণ ভালো লাগছিল। তার সাথে নুপুরও পরিয়ে দিয়েছিলাম আজকে আবার, কিন্তু ওই যে মেয়ে তো হেয়ার বেল্ট কোনো মতেই মাথায় রাখবে না, তাই নাছোড়বান্দা খুলেই দিল। তো যেহেতু ঠাকুরতলায় যাব, মাথা স্নান করে নিয়েছি, আর এরপরে আমি একদম রেডি হয়ে নিয়েছি। তারপর মেয়েকে রেডি করে তারপরেই আমি শাড়ি পরবো, কারণ আমি যদি শাড়ি আগে পরে নিই, তারপর যদি আমি আমার মেয়েকে রেডি করতে যাই, তাহলে কিন্তু আর কিছুই ভালো থাকবে না, আর সব বিছানা কাপড় হয়ে যাবে। তো সেই কারণে আমি সব কাজবাজ গুছিয়ে নিয়ে মেয়েকে রেডি করে দিয়ে আলতা পরে নিয়ে তারপরেই আমি এসেছি নিজে রেডি হতে। তো দেখো এখানে একটা লাল ঢাকাই জামদানি শাড়ি পরলাম। পুজো দিতে গেলে কিন্তু বেশ একটু লাল সাদার ওপর শাড়ি বা একটু লাল ধরনের শাড়ি পরলে বেশ ভালো লাগে। আর আজকে ভীষণ গরম ছিল, তো ভাবলাম একটু বেশ হালকার ওপর যদি কিছু শাড়ি হয়। তারপরে দেখলাম এই নতুন ঢাকাই জামদানিটা যদি পরি তো বেশ ভালো লাগবে। তো এই শাড়িটাও কিন্তু আজকে আমি নতুনই পরলাম, এই ঢাকাই জামদানি শাড়িটা। কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ওইদিকে তোমাদের দাদাভাই কিন্তু অনেক আগেই তৈরি হয়ে নিয়েছে। তৈরি হয়ে ও মেয়েকে ধরার পর আমি এদিকে রেডি হচ্ছি, কারণ ওকে নিয়ে আমি যদি রেডি হব ভাবি, ও তো কোনো মতেই ছাড়বে না, আর সমস্ত জিনিস উলঢাল করে আমার আবার কাজ বাড়িয়ে রেখে দেবে, আমাদের যেতেও দেরি হবে। তো ওই কারণে তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে তুমি আগে রেডি হয়ে নাও, তারপর ওকে ধরার পর আমি রেডি হব।
তো দেখো আমি কিন্তু যতটা তাড়াতাড়ি সম্ভব রেডি হওয়ার চেষ্টা করেছি আর রেডি হয়ে নিয়েছি। ছোট্ট সোনামণিটা আমাকে কিন্তু অনেকক্ষণ ধরে দেখছি যে মাম্মাম শাড়ি পরেছে, কি কি পরেছি, ও কিন্তু অ্যানালাইসিস করতে চাইছে। ওকে নিয়ে একটু সুন্দর মুহূর্ত কাটিয়ে নিলাম। আর এটাই কিন্তু প্রথম 1st এপ্রিল, যে 1st এপ্রিলে আমরা তিনজনে মিলে একসাথে পুজো দেবো। এর আগের বছরে আমার মেয়েটা কিন্তু অনেকটাই ছোট ছিল। আর আগের বছর তোমাদের দাদা ভাই আজকের দিনে গিয়েছিল বোলপুর, ওখানে মা কঙ্কালী মন্দিরে পুজো দিয়ে এসেছিল। আর এবছরে আমরা তিনজন একসাথে আমাদের মা রক্ষাকালীর কাছে পুজো দিলাম। তো এখানে দেখো আমাদের সবার নাম তোমাদের দাদাভাই লিখে দিচ্ছে। ব্রাহ্মণ বলল যে যার যার নামে পুজো হবে নাম আর গোত্রটা লিখে দিতে। তো দেখো এখানে কিন্তু তোমাদের দাদাভাই নাম গোত্র সবই লিখে দিচ্ছে। তো চলো এরপরে পুজোটা দিয়ে নিই। পুজো দিতে এসে কিন্তু মনটা ভীষণ শান্তি লাগে। প্রত্যেক দিন বাঁধা ধরা নিয়মের মধ্যে থাকার পর যখন একদিন আসি পুজো দিতে, মনের ভিতরটা এতটা শান্তি লাগে না, মানে সত্যি ভীষণ ভালো লাগে। মেয়েটাকে মায়ের কাছে একটু শুয়ে দিলাম আর ওকে একটু প্রণাম করিয়ে দিলাম। আর আমি যেহেতু প্রত্যেকটা মন্দিরে ওকে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে একটু এইভাবে শুইয়ে দিই, ও সেহেতু বুঝেও গেছে যে মাম্মা মামাকে এইভাবে প্রণাম করায়। তো ওই যে আমিও প্রণাম করছি আর ও প্রণাম করছে, ও কিন্তু এখন নিজেও বসে বসে প্রণাম করতেও শিখে গেছে। পাকা বুড়িটা এ দেখো কীরকম করে গোটা ঠাকুরতলাটা হামা দিয়ে বেড়াচ্ছে। আর এই ছোট্ট সোনাটা কিন্তু বাড়িতে থাকতে একদম ভালোবাসে না। এই টাইমে বাড়িতে থাকলে ও এত বেশি ঘ্যান ঘ্যান করে না, কি বলবো তোমাদের, মানে আমাকে পাগল করে ছেড়ে দেয়। যেহেতু ওর বাবাই একদম সকালেই ডিউটি বেরিয়ে যায়, আমাকে ওকে একাই সামলাতে হয়। ও কিন্তু এই টাইমটা এত কাঁদে, আমাকে ছাড়তেই চায় না, না করতে দেয় রান্না বান্না না কিছু, ওর ঘুম চলে আসে, মানে একদমই ছাড়তে চায় না। তো আজকে দেখছি বাইরে নিয়ে এসেছি এরকম টাইমে, ও একদম বিন্দাস মুডে আছে। তো বাচ্চা কাচ্চা কিন্তু বাইরে থাকতে ভীষণ ভালোবাসে, সমস্ত কিছু দেখতেও ওরা খুব পছন্দ করে। ও কিন্তু একদম বিরক্ত হচ্ছে না, বরঞ্চ খুব খুশি হচ্ছে। আর যেহেতু এখান থেকে আমাদের ফ্ল্যাটটা খুব বেশি দূরে নয়, তো ওর এই কারণে খুব বেশি ধকলও হবে না। আবার কিন্তু ওকে আমরা নিয়ে চলে যাব, আর তারপরেই কিন্তু তোমাদের দাদা ভাই সর্বমঙ্গলা বাড়িতে পুজো দিতে যাবে। আমরাও যদি আজকে একসাথেই যেতাম তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যেত, আর মাম্মাও তাহলে একটু কান্নাকাটি করতো। তো ওই কারণেই এই প্ল্যানটা করা হলো যে আমরা তো আসার দিন, মানে যেদিন প্রথম ফ্ল্যাটে এসেছিলাম সেদিন তো ফ্ল্যাটে আসার আগে মা সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিয়ে তারপর এখানে এসেছি। আর আবার অন্য দিন গিয়ে আমরা সবাই মিলে পুজো দেবো, সেদিন শুধু ওখানেই আমরা প্ল্যানিং করব।
আর আজকে তুমিই যাও, তুমি গিয়ে পুজো দিয়ে আসবে, আর আসার সময় দুটো পার্সেল নিয়ে আসবে। মন্দিরে আসার পর কিন্তু খুব ভালো লাগছে। আরও এখানে অনেক মন্দির আছে, তোমাদেরকে আস্তে আস্তে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আজকে আমরা যে মন্দিরে এসেছিলাম এখানকার মা রক্ষাকালীর কিন্তু ছবি তোলা নিষেধ আছে, তো ওই কারণে আমরা কিন্তু তোমাদের সামনে মায়ের মূর্তি তুলে ধরতে পারিনি, যেহেতু নিষেধ আছে ছবি তোলা। তো এরকম অনেক মন্দিরেই থাকে, সেই সব মন্দিরে কিন্তু ছবি তোলাটা একদমই ঠিক নয়। তারপরে আবার আমরা চলে এসেছিলাম মা দুর্গা ও শিব মন্দিরে। তো এখানেও আমরা পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে আসার পর, বেরিয়ে আসার পর তোমাদের সামনে একটু ভিডিও শেয়ার করে দিলাম। এরপর আমরা বাড়িও ফিরে গেছি, আর বাড়ি ফিরে ঈশাকে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুমানোর পর তোমাদের দাদাভাই চলে গেছে মা সর্বমঙ্গলা মন্দিরে, ওখানেও পুজো দিয়ে আসার পর এই যে দেখো পার্সেল নিয়ে এসছে মায়ের প্রসাদ। তবে এরকম বাড়িতে পার্সেল নিয়ে এসে খাওয়ার থেকে কিন্তু মায়ের মন্দিরে বসে খেতে অনেক ভালো লাগে। কিন্তু এখন তো আর সেটা সম্ভব হলো না, মামামা অনেক ছোট, তো এর আগের দিন তো ওখানে বসে খেয়েছিলাম। আজকে বাড়িতেই মায়ের প্রসাদ খেয়ে আজকে আমাদের লাঞ্চটা সারলাম, প্রণাম করে নিলাম। তো চলো এখন ঠাকুরের প্রসাদটা খেয়ে নিই। আর আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকে ভিডিওটা কীরকম লাগলো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।